বর্ধমান রাজ আমলে নির্মিত চাঁদনি চকে লক্ষীনারায়ন জিউর মন্দির দর্শনে এলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বলে আসছেন সরকার দ্বারা মন্দির সংস্কার হোক। এলাকাবাসীরা জানান, রক্ষণাবেক্ষণের অভাবে মন্দির ভগ্নদশায় পরিণত হচ্ছে। মন্দিরে থাকা রাজপরিবারের রথ নষ্ট হচ্ছে। কিছুদিন আগেই রাজপরিবারের রাজা প্রণয়চাঁদ মাহতাব পরলোক গমন করেছেন। তাই বিধায়কের কাছে এই মন্দির সংস্কারের দাবি রাখছেন এলাকাবাসী। দূর দূরান্তের মানুষ এই মন্দির দেখতে ও পুজো দিতে উপস্থিত হন। সংস্কার হলে তারাও খুশি হবেন বলে জানান।
হচ্ছে বর্ধমান রাজপরিবারের হাভেলি বাটি এবং লক্ষীনারায়ণজি মন্দির, বিখ্যাত লক্ষীনারায়ণজি মন্দির। এই মন্দিরটা পুরো দেখুন নোংরা ভর্তি হয়ে গেছে, অপরিষ্কার আছে, বিভিন্ন জায়গায় গাছপালা ভর্তি। এইখানে যে রথ হয় এবং বিভিন্ন আমাদের সামাজিক যে আছে এবং যে ঠাকুর দেবতার যে অনুষ্ঠানগুলি সবগুলি হয় রাজপরিবারের। যে বিধায়কের মাধ্যমে এইটা টোটাল উন্নয়ন, সুন্দর জিনিস, বর্ধমান ঐতিহ্য যে জিনিস সেটা বর্ধমান লক্ষীনারায়ণজি মন্দির, সেটা সুন্দর হোক, পরিবেশটা ভালো হোক এবং সকলে আসুক যাতে দেখতে পায় এবং তারা উপভোগ করতে পারে যে বর্ধমান রাজা কীভাবে করেছিল, বর্ধমানের ঐতিহ্যের যে স্থানগুলো আছে।
সুন্দর হবে, খুব ভালো হবে।
কেমন মনে হয় আপনাদের বর্ধমান?
হেরিটেজ বিল্ডিং তো করা উচিত।
হুম
রাজার আমলের বাবা একটু ভালো করে থাকে, তাই না?
হুম।
বিরাট কাজ।
সকালের দিকটা বন্ধই থাকে নাকি প্রায় দিন?
আমি জানি না তো, আমরা তো প্রত্যেকবার
আমরা এর আগে যখন
খোলা থাকে?
এসে খোলা পেয়েছি।
আসতাম খোলা ছিল, এই
আজকে বন্ধ।
হ্যাঁ, আজ বন্ধ।
বছরই বন্ধ।
বিধায়ক মন্দির পরিদর্শন করে জানিয়েছেন, লক্ষীনারায়ন জিউর মন্দির সংস্কারের কথা রাজপরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি দেখবেন।
টন্ডিদা একটু এদিকে বাঁকাদা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA।